সব কিছু মিলিয়ে এই কদিন বেশ ব্যস্ত ছিলাম, তাই জন্য ভিডিও আনতে পারিনি। তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো, টেলিগ্রামে লিখেছো যে বাকি স্টাডি প্ল্যানগুলো আনো, এবং সেইটা আমি টাইম বার করেই বানিয়ে ফেলেছি। ম্যাথসের স্টাডি প্ল্যান কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। শেষ 5 মাসে CGL 2024-এর জন্য ম্যাথসে তোমরা কী কী পড়তে পারো। দেখো, এটা ইংলিশের যে স্টাডি প্ল্যান ছিল সেখান থেকেই আমি স্ক্রিনশটটা নিয়েছি। 2023-এর কাট অফটা কী ছিল? UR 151, OBC 146, EWS 144, SC 127 আর ST 118। তাহলে এখান থেকে আমরা টার্গেট কী করব? জেনারেল, EWS আর ইউআররা 150+ টার্গেট রাখবে, আর বাকি ক্যাটাগরি যারা আছে তারা 140+ টার্গেট রাখবে। তোমাদের ক্যাটাগরি স্কোর যতই হোক না কেন, আমি যেটা বলে দিলাম এইটাই তোমরা টার্গেট রাখবে। একদম ইজি আর একদম কঠিন শিফট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 20 তারিখ আর 26 তারিখ। ইজিতে তোমার মার্কস যেন 150+ আসে, তবেই তোমার কাট অফ ক্লিয়ার করার চান্স বেশি, আর হার্ডে তোমার মার্কস যেন 135+ আসে, কারণ আগেরবার 15 এর মতো নর্মালাইজেশন দেখা গেছিলো। এই মকগুলো তোমরা কোথায় দেবে? টেক্সট বুকে গিয়ে দেবে, ডিসক্রিপশানে দেখবে লিঙ্ক দেওয়া আছে, নাহলে তুমি ডাইরেক্ট অ্যাপটা ইনস্টল করে সেখান থেকে এই যে কোড আছে না, W9W9VFXK, এই কোড থেকে কিন্তু তুমি যদি এটা কিনে নাও তাহলে তুমি কি পাবে? তুমি ডিসকাউন্ট পেয়ে যাবে 12% যেটা আছে। চলো এবার দেখি। দেখো, CGL 2024 expected vacancy কত? 7,500 থেকে 10,000। এগুলো আমি আগের ভিডিওতেও বলেছি, তাও যেগুলো যারা এটা নতুন দেখবে তার জন্য আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, বাকিটা স্কিপ করে এগিয়ে যেতে পারো। এক্সপেক্টেড অ্যাপ্লিকেশান আসবে 24 লাখ থেকে 30 লাখ। এবার দেখছো তার মানে রেশিও কত কম, 30 লাখের মধ্যে তোমাকে হতে হবে টপ 10,000, তবেই তুমি চাকরি পাবে। আর এক্সপেক্টেড যারা টায়ার 2 দেবে সেটা হচ্ছে 63,000 থেকে 90,000। এগুলো সবই এক্সপেক্টেড, ভ্যাকেন্সি চেঞ্জ হলে এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। আচ্ছা, টার্গেট স্কোর কত হবে আমাদের? 1, এটা বলে দিয়েছি আগে কত কত টার্গেট স্কোর আমরা রাখবো। নেক্সট দেখো, এই যে তোমাদের কাছে 5 মাস আছে, এইখানে তুমি যদি চাও যে আমি একটা প্রপার ওয়েতে পড়বো যেখানে কেউ আমাকে গাইড করবে, যার একটা এক্সপিরিয়েন্স আছে, তাহলে তুমি এই CGL score booster 2.0 এই গ্রুপে জয়েন করতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, এটা কী জিনিস পুরোটা বুঝে নাও, নাহলে আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করে নাও একদম। তাহলে প্রপার ওয়েতে কিন্তু ডেলি রুটিনের মাধ্যমে সমস্ত সাবজেক্ট তোমাদেরকে পড়ানো হবে। Arpan Biswas AB, এটা টেলিগ্রাম চ্যানেল, এখানে 2100-র উপরে মেম্বার আছে, এখানে জয়েন করে নাও, তাহলে যে কোনো আপডেট চাকরির পরীক্ষা সংক্রান্ত সবার আগে তুমি এখানে পেয়ে যাবে। এটা আমাদের গ্রুপ, এখানে তুমি তোমার ডাউট দিতে পারো, তোমার আনসলভড অঙ্ক এগুলো সমস্ত কিছু দিতে পারো। অনেক সিরিয়াস অ্যাসপিরেন্ট আছে, সিলেক্টেড অ্যাসপিরেন্ট আছে, এই গ্রুপে তোমরা জয়েন করে নাও। দুটোই লিঙ্ক ডেসক্রিপশানে আছে, লিঙ্ক কাজ না করলে তুমি কী করবে, সার্চ করে জয়েন করে নেবে। নামগুলো দেখে নিয়েছো। এবার চলে আসি মেন ভিডিওতে। লাস্ট 2 ইয়ার্সে চ্যাপ্টার ওয়াইজ ব্রেকআপটা কী হয়েছে দেখো তো। ত্রিকোণমিতি থেকে এসেছে 3টে, জিওমেট্রি থেকে 3টে, অ্যালজেব্রা থেকে 3টে, মেজুরেশন একটা থেকে 3টে, প্রফিট অ্যান্ড লস এই তিনটেকে আমি একটার সঙ্গে ধরেছি। কেন ধরেছি? কারণ এই তিনটে চ্যাপ্টার একে অপরের সঙ্গে জড়িত। এখান থেকে কিন্তু টোটাল 4টে কোশ্চেন আসে।
তুমি একটা চ্যাপ্টার বলবে প্রফিট অ্যান্ড লস, আমি সেই চ্যাপ্টারটাকে পার্সেন্টেজ বলতেই পারি। তুমি একটা চ্যাপ্টারকে বলবে ডিসকাউন্ট, আমি সেটাকে প্রফিট অ্যান্ড লস বলতেই পারি, তাই না? এগুলো আপেক্ষিক। টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে কিন্তু দেখা গেছে কিছু শিফটে 3টে কোশ্চেন দিয়েছে, কিছু শিফটে আবার একটা কোশ্চেন দিয়েছে। যেমন 2023-এ এক একটা শিফটে দেখা গেছে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে 3টে কোশ্চেন আছে, আবার অনেক সময় 2022-এ দেখা গেছে যে একটা কোশ্চেন আছে, তাই আমি 1 থেকে 3টা রেখেছি। এই তিনটে চ্যাপ্টারও এক, টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্সের মধ্যে আমি রেস, বোট অ্যান্ড স্ট্রিম সব বলতে পারি, সব মিলিয়ে কিন্তু দুটো কোশ্চেন পরীক্ষাতে আসছে। ডিআই 2022 অবধি 4টে করে মাস্ট আসতো, 2023-এ কিন্তু কিছু কিছু শিফটে দুটো করেও ডিআই দেখা গেছে, তাই জন্য এখান থেকে দুটো থেকে 4টে লেখা হয়েছে। এলসিএম এইচসিএফ একটা থেকে দুটো, মিক্সচার একটা থেকে দুটো, রেশিও একটা থেকে দুটো, পার্টনারশিপ একটা থেকে দুটো, সিম্পলিফিকেশান একটা থেকে দুটো, আর নাম্বার সিস্টেম একটা থেকে দুটো। এবার এই সবুজগুলো দেওয়ার কারণ কি, এগুলো আমাদের মাস্ট চ্যাপ্টার, এগুলো করতেই হবে। সবথেকে কঠিন কোনটা যেন লাগে, সবথেকে কঠিন লাগে দেখো তোমাদের দেখা, সবথেকে কঠিন লাগে এই তিনটে। কিন্তু এই তিনটে দেখো তুমি 25টার মধ্যে 9টা আসছে এই তিনটে থেকে, 25টার মধ্যে 9টা, এই চারটে থাকে সবচেয়ে কঠিন, চারটে থাকে সবচেয়ে কঠিন, এবং 10+ কোশ্চেন এই মাত্র চারটে চ্যাপ্টার থেকে আসে। দেখে মনে হবে চারটে চ্যাপ্টার, কিন্তু জিওমেট্রি মানে কি, তোমাকে ক্লাস 7 থেকে ক্লাস 10 অবধি জ্যামিতি করতে হবে। ত্রিকোণমিতি মানে কি, 9 10-এর ত্রিকোণমিতিও করতে হবে, 11টা আসে না, 11টা মেন্সে আসে। অ্যালজেব্রা মানে কি, একদম 7 থেকে 10 অবধি তোমাকে অ্যালজেব্রা জানতে হবে। দেখে কিন্তু ছোটো মনে হলো এই চ্যাপ্টারগুলো বিশাল বিশাল। মেনসুরেশন মানে কি, তোমার ক্লাস 9 10-এর কিন্তু পুরো মানে জ্যামিতি তোমার মুখস্থ থাকতে হবে, মানে মুখস্থ বলে না, যে কী বলে, মানে জিভের ডগায় থাকতে হবে এরকম। আচ্ছা, তাহলে আমাদের এই তিনটে চ্যাপ্টার বাদ দিলে হবে না। তুমি মেনসুরেশনটা প্রিলিমসের জন্য বাদ দিতে পারো, মেন্সের জন্য না, যেহেতু একটা কোশ্চেন যদি আসে তাহলে তুমি বেঁচে গেলে। প্রফিট অ্যান্ড লস করতেই হবে এই তিনটে চ্যাপ্টার, এখান থেকে চারখানা কোশ্চেন মিশিয়ে থাকে। টাইম অ্যান্ড ওয়ার্ক করতেই হবে, এবং সবথেকে সহজ, এতক্ষণ যতগুলো চ্যাপ্টার বললাম সবথেকে সহজ হচ্ছে time and work. Time speed and distance করতেই হবে, দুটো তো কোশ্চেন থাকবেই। ডিআই সবচেয়ে সহজ হয় এবং এগুলো তুমি শেখার কোনো দরকার নেই, জাস্ট প্রিভিয়াস ইয়ার নেবে, প্র্যাকটিস করবে, পেরে যাবে। এলসিএম এইচসিএফ একদম সহজ চ্যাপ্টার। আমার যে ইউটিউব চ্যানেল, এখানে এলসিএম এইচসিএফ পুরো করিয়ে দিয়েছি আমি, এখান থেকে করার পর তোমার আর কিছু করতে লাগবে না। মিক্সচার, এগুলোর মধ্যে মিক্সচারটা একটু কঠিন লাগে। রেশিও সহজ চ্যাপ্টার। পার্টনারশিপ খুবই সহজ, ক্লাস 10-এর যে বইটা আছে না, অংশীদারি কারবার, এটা করে ফেলো, এর বাইরে তোমার কিচ্ছু আসবে না। সিম্পলিফিকেশান সহজ, কিন্তু এখান থেকে কঠিন কোশ্চেন বানানো যায়। তবে মজার কথা, প্রিলিমসে কিন্তু কঠিন কোশ্চেন আসে না। নাম্বার সিস্টেম অনেকটা বড় চ্যাপ্টার, সেই হিসেবে কিন্তু ওয়েটেজ কম, একটা থেকে দুটো, কারণ এখানে নাম্বার সিস্টেম পড়তে গেলে ইনডেপথে অনেক কিছু পড়া যায়। তাহলে এই সবুজগুলো আমাদেরকে মাস্ট করতেই হবে, হলুদগুলো আমরা একটা দুটো চ্যাপ্টার বাদ দিতে পারি। তুমি মিক্সচারটা কঠিন লাগলে তুমি বাদ দিতে পারো, মেনসুরেশন বাদ দিতে পারো, বাকি কিচ্ছু বাদ দেওয়া যাবে না। ওকে, আচ্ছা, নেক্সট দেখো, আমি অনলাইন আর অফলাইন দুটোতেই কিন্তু ম্যাথ আর রিজনিং পড়াই। তোমরা যদি পড়তে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। এটা আমাদের অ্যাপ Score Booster AB, এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, সার্চ করে তুমি এখান থেকে ইনস্টল করে নিও। এখানে ফ্রি ক্লাস, PDF আরও তোমার টেস্ট এখানে পেয়ে যাবে। নেক্সট দেখো কী করব, এই যে আমার বাকি 5 মাস আছে, এতে আমি করবোটা কি? চ্যাপ্টার তো বলে দিলাম কোনটা কোনটা আসবে, তাহলে কী করব? No time left to join a new course. নতুন যে কোর্স, আমার কোর্সও না, যারা ভাবছো যে আমি আর 4 মাস পর পরীক্ষা দিতে যাবো, এখন নতুন কোর্স জয়েন করি, তাহলে কোনো কোর্স এখন জয়েন করবে না। হ্যাঁ, তুমি পরের CGL জন্য এখন থেকে প্রিপারেশান নিতেই পারো, কিন্তু এইটার জন্য এখন কিন্তু কোর্স জয়েন করে খুব একটা লাভ নেই। Have to clear 50% of your syllabus till now. এখন অবধি যাদের 50% সিলেবাস মিনিমাম হয়েছে তাদের কিন্তু একটা হোপ আছে, বাকিদের যাদের 50% হয়নি, 20% শুরু করেছে একদম বিগিনার, তাদের এই 4 মাসে তোমরা স্বপ্ন দেখো না, আমি এটাই কিন্তু বলে দেবো। আচ্ছা, কমপ্লিট পিনাকেল 3 টাইমস। পিনাকেল কিন্তু তোমাদেরকে 3, পিনাকেল বা কিরণ যা কিছু হতে পারে, 3বার কমপ্লিট করতে হবে। 3বার মানে কি 3বার কি পুরো করবো না, একবার 500টা কোশ্চেন আছে ধরো, একবার আমি যখন করলাম ওয়ান গোতে, একবার শিখে নেওয়ার পর নিশ্চয়ই আমার 200টা বাদবে ধরে নিচ্ছি, 300টা পেরে যাবো। পরের বার এই 200টা আবার করবো, 200টার মধ্যে আমার 50টা বাদবে, এটা হচ্ছে 3 টাইমস, এইভাবে করবে। এরপর কি করবে, রেগুলার PYP section mock দেবে। এর মানেটা কি, টেক্সট বুকে গিয়ে তুমি সার্চ করবে CGL maths PYST বা PYCT mock test, দেখবে তুমি 750-র উপরে কোশ্চেন পাবে। এখানে তুমি CGL previous year 2022, 23, 20, 21 এগুলোর কী হবে, শুধু ম্যাথসের 25টা 25টা করে আলাদা আলাদা সেট পেয়ে যাবে। সেই সেটগুলো তুমি কি করবে, এখন রোজ একটা করে দাও, আস্তে আস্তে যত দিন বাড়বে এই সেটগুলো তোমাকে বাড়াতে হবে। শেষে পরীক্ষার সামনে রেগুলার তুমি 3টে করে সেটও কিন্তু দিতে পারো, 3টে থেকে 4টে, এইগুলো তোমাকে দিতে হবে। এইগুলো দিলে কি হবে, তোমার এখন তুমি শিখছো, পিনাকেল থেকে কী করলে তুমি শিখলে, অঙ্কের প্যাটার্নগুলো বুঝে গেলে, আর তারপর যখন এই মকগুলো দেবে তখন কী হবে, তোমার স্পিডটা বাড়তে থাকবে, তুমি তখন 25টা কোশ্চেন 25 মিনিটে নামাতে পারবে। রেস্ট, ধরো যে যে চ্যাপ্টার তুমি পারছো না, মক দিলে অ্যানালিসিস করলে, মক অ্যানালিসিসের ভিডিও যদি তোমরা চাও আমাকে কমেন্টে জানাও, আমি মক অ্যানালিসিসের ভিডিও কিন্তু বানিয়ে দেবো। মক দিলে অ্যানালিসিস করলে দেখলে কোন চ্যাপ্টারটা হচ্ছে না বা কোন চ্যাপ্টারটা তোমার বাকি আছে, এটা তুমি তোমার যে কোনো ফেভারিট টিচারের কাছ থেকে করতে পারো। সেই টিচারটা যে কেউ হতে পারে। দেখো প্রত্যেকের কিন্তু রেসপেক্টিভে টিচার চেঞ্জ হয়, কারোর এই স্যারের পড়ানো ভালো লাগে তো কারোর অন্য স্যারের পড়ানো ভালো লাগে, তা সেইটা তোমার যাকে পছন্দ তার থেকে তুমি কমপ্লিট করে নিতে পারো। তোমার পেড কোর্স থাকলে সেখান থেকেও কমপ্লিট করে নেবে। ক্যালকুলেশন কিন্তু আমাদের একটা খুব মেজর পার্ট। তুমি অঙ্কের যতই থিওরি জানো, যতই প্র্যাকটিস করো, ক্যালকুলেশন যদি তোমার ঠিক না হয় তুমি অঙ্কে ইমপ্রুভ করতে পারবে না। এর জন্য কি করতে হবে, টেবিল 1 থেকে 30 মাস্ট, এরপর তুমি যত পারবে বেশি মুখস্থ করো। স্কোয়ার 1 থেকে 50 মাস্ট, আর কিউব কিন্তু 1 থেকে 30 মাস্ট, এইগুলো লাগবেই লাগবে। ওকে, এগুলো আমাদের লাগবেই লাগবে। আর যখন ওই যে যেটা বানানো হয়েছিল চার্টটা, ওখানে একটা চ্যাপ্টার দেওয়া হয়নি, সেটা হচ্ছে SICI, simple interest বা কম্পাউন্ড ইন্টারেস্ট। এখান থেকেও একটা থেকে দুটো কোশ্চেন থাকে। কিছু ক্ষেত্রে দেখা যায় শুধু এসআই থেকে একটা অঙ্ক, কিছু থেকে শুধু সিআই থেকে একটা অঙ্ক, এসআই থেকে দুটো বা সিআই থেকে দুটো এরকম থাকে না। আর যেখানে দুটো কোশ্চেন থাকে সেখানে এখান থেকেও একটা ওখান থেকেও একটা, এটা কিন্তু থাকে। আচ্ছা, পুরো বলে দিলাম যা যা তোমাদেরকে রোড ম্যাপটা কী, তোমাদের কী কী করতে হবে আর কি করবে। টার্গেট স্কোর তোমাদের কিন্তু 45 মাস্ট থাকবেই, যেখানে ম্যাথসও কিন্তু 45 মাস্ট, রিজনিং 45, জিকে 25। এই টার্গেট স্কোরটা আমরা আপাতত রাখছি। লাস্ট পড়ে থাকবে আমাদের কাছে, সরি জিকে তো আমরা বলিনি, রিজনিং বলেছি, রিজনিংও 45। এই তিনটে চ্যাপ্টার মিলিয়ে 135 পেতেই হবে যেভাবেই হোক, নাহলে প্রিলিমস ক্লিয়ার করা কিন্তু চাপ আছে। তারপর জিকেতে আমরা 25 করব, তাহলেই হয়ে যাবে। তাহলে এবার আমরা কি করব, প্রথম আমাদের যেটা কাজ হবে, আমাদের যে সিলেবাসটা বাকি আছে এখন সামনের যে 2 মাস আমার কাছে আছে, এখন ধরো আমার কাছে 2 মাস আছে, সামনের 2 মাসে আমি কি করব, আমার যে সিলেবাস সেটা কমপ্লিট করব আর রিভিশনটা কমপ্লিট করব, আর ডেলি একটা করে পিওয়াইপি দেবো। ডেলি কটা করে পিওয়াইপি দেবো, একটা করে। তারপরে 2 মাসে কি হবে, আমার সিলেবাস 90% কভার্ড। তারপরে 2 মাসে কিন্তু আমার সিলেবাস 90% কভার্ড, তখন আমি ডেলি 3টে করে পিওয়াইপি দেবো। আর এই যে চ্যাপ্টারগুলো রিভিশন দেওয়ার পর যে চ্যাপ্টারগুলো আমি পারছি না, যে চ্যাপ্টারের যে কোশ্চেনগুলো পারছি না, সেইগুলো কিন্তু রিভিশন করতে থাকবো। আর লাস্ট এক মাসে কি করব, লাস্ট যখন এক মাস আমার কাছে থাকবে তখন আমরা আমাদের যত থিওরি সব রিভিশন দেব, যেগুলো আনসলভ কোশ্চেন সেগুলো রিভিশন দেব, আর রেগুলার 3টে করে পিওয়াইপি সলভ করব, ব্যাস। এর চেয়ে বেশি কিচ্ছু করার দরকার নেই। এটা যদি ঠিক করে করতে পারো তোমার মার্কস 45-এ আসবেই আসবে। ওকে, চলো আজকের ভিডিও অবধি থাকছে। যদি ভালো লাগে ভিডিওগুলো বাকিদের মধ্যে শেয়ার করো, ভিডিওটা লাইক করো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।